বিশাল বড় জয়, কলকাতা নাইট রাইডার্স তুলে নিল তার তিন নম্বর জয়টা বড় ব্যবধানে। ঋষভ পন্থ রেগে গেল বোলারদের ওপর আর বড় কথা বলল। কি বলল ঋষভ পন্থ কলকাতা নাইট রাইডার্সের ব্যাপারে, সে সব জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। কলকাতা নাইট রাইডার্স আজকের ম্যাচটা জিতে পয়েন্টস টেবিলে কোথায় গেল, কতটা প্লাস হলো রান রেটে, কী সব যাবতীয় খবর, গৌতম গম্ভীরের স্ট্র্যাটেজি সুনীল নারিনকে দিয়ে সেইটা আবার দেখা গেল সঠিক হতে। আজকে সুনীল নারিন করেছে পঁচাশির ওপর রান মাত্র উনচল্লিশ বলে, সেখানে কামাল করেছে নারিন। একশোটা মিস করেছে নারিন, কিন্তু তাও কলকাতা নাইট রাইডার্সকে একটা আপার হ্যান্ড দিয়েছিল। বলতে পারো সানরাইজার্স হায়দ্রাবাদের যে নতুন রেকর্ডটা করলো সেটাকেও ভেঙে দিতে পারতো KKR, কিন্তু রাসেলকে বিধ্বংসীভাবে আউট করে এই মোহিত শর্মা, তাই জন্যেই এই যে সাতাত্তর রানটা করতে পারেনি KKR. কিন্তু ঋষভ পন্থ ম্যাচটা হারার পর একটা বড় কথা বলল, সেহেতু বললো যে আমরা সুনীল নারিনকে আউট করতে পারিনি, ওখানেই আমরা ম্যাচটা হেরে গেছি। আমাদের বোলাররা একটা সাধারণ স্পিনার বোলারকেই আউট করতে পারেনি, সুনীল নারিনকে কাজে লাগিয়েছে KKR ভালো, কিন্তু সেই জন্যেই সেই আমরা পাওয়ার প্লেতেই খেলা থেকে সে বেরিয়ে গেছিলাম। কারণ সুনীল নারিনের যে পারফরমেন্সটা করেছে আজকে সেটা সত্যি ম্যাচ উইনিং পারফরমেন্স। শুধু তাই নয় গাইস, KKR বোলিংয়েও কামাল করেছে। বলতে পারো রানের চাপে দিল্লি ক্যাপিটালস আউট হয়েছে খুব তাড়াতাড়ি, একের পর এক উইকেট পড়েছে। পাওয়ার প্লেতেই চারটে উইকেট কেড়ে নিয়েছিল KKR. মিচেল স্টার্ককে দেখা গেছে আজকে দুটো উইকেট পেতে, তো মারাত্মক বল করেছে মিচেল স্টার্কও গাইস। তো কলকাতা নাইট রাইডার্সের হয়ে আজকে খুব ভালো সব সবাই খেলেছে। শেষে KKR আজকে পয়েন্টস টেবিলে এক নম্বর পজিশানে চলে গেল গাইস। কেন পয়েন্টস টেবিলে অনেকখানি রান রেটে প্লাস পয়েন্টের সময় বলতে পারো রাজস্থানকে নিচে রেখে চলে গেল KKR পয়েন্টস টেবিলের এক নম্বরে। তো কলকাতা নাইট রাইডার্স পরবর্তী ম্যাচটার জন্য তোমরা কতটা এক্সাইটেড আছো সেটা কমেন্টে জানাতে ভুলবে না। আজকের জন্য এটুকুই, বাই বাই গাইস। আমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যদি প্রথমবার হও একটু সাপোর্ট করবে KKR ফ্যান হলে।